আসসালামু আলাইকুম। ভাবতেছি বাংলাদেশের বুদ্ধিজীবী লেখক এরা সবাই হঠাৎ করে বোবা হয়ে গেল নাকি? যারা সাংবাদিক আছে, যারা মুক্তমনা লেখক আছে, কবি, সাহিত্যিক, উপন্যাসিক, যারা প্রতিবাদী মানুষ আছে, তারা সবাই এক এক করে কথা বলা বন্ধ করে দিল নাকি? তাছাড়া জাতির এইরকম একটা ক্রান্তিলগ্নে, এইরকম একটা বিপদের সময় তারা সবাই একেবারে চুপ করে আছে, এটা একেবারে রহস্যজনক। আপনারা সকলে জানেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন_সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জাতিসংঘ মিলে একটা মায়ানমার এবং আমাদের যে টেকনাফ এই অঞ্চলে একটা মানবিক করিডোর দেওয়ার জন্য একটা চিন্তাভাবনা করতেছেন, যা একেবারেই একটা আত্মঘাতী একটা ডিসিশন এবং মারাত্মক ধরনের ভুল ধরনের একটা ডিসিশন। আমি বুঝতেছি না ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একটা প্রতিযশা, উনি একজন এরকম একটা ট্যালেন্টেড পারসন হয়ে কীভাবে এরকম একটা আত্মঘাতী ভয়ঙ্কর ডিসিশন নিতে পারে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না যে কোনো দেশের নির্বাচিত সরকার আসলে এরকম একটা ডিসিশন নিতে গেলে 10 বার ভাববে। তারা চিন্তা ভাবনা করবে যে আসলে জাতিসংঘের এরকম মানবিক করিডোর বা করিডোর দেওয়া কোনো একটা বিদেশি পতাকা সংবলিত অথবা কোনো একটা সংস্থা সংবলিত পতাকা বহনকারী গাড়ি ঢুকবে অথবা একটা প্যাসেজ দিবে, একটা রাস্তা তৈরি করে দিবে, এটা কিন্তু চারটিখানি কথা না। তাছাড়া জাতিসংঘের এই মানবিক করিডোর দেওয়ার নামে যতগুলো করিডোর এখন পর্যন্ত তারা দিয়েছে, কোনোটারও ইতিহাস খুব সুখকর নয়, কোনোটারই ইতিহাস খুব বেশি ভালো নয়। আপনারা কঙ্গোতে যান, সিরিয়াতে যান, আজারবাইজানে যান, তারপর বসনিয়া হার্জেগোভিনা এখানে যান, যতগুলা ইতিহাস আছে এই মানবিক করিডোরের প্রত্যেকটাই ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। কোনো কিছুরই আসলে এই যে মানবিক করিডোর দেওয়ার নামে মানবিক করিডোর দেওয়ার জন্য একটা অন্য একটা দেশের প্যাসেজ করে দেওয়া, অন্য একটা দেশের মানে নজরদারিতে রাখা, এটা খুব সাংঘাতিক একটা বিষয়, দেশের সার্বভৌমত্বের প্রতি এক ধরনের আঘাত। আপনারা কি মনে করেন? খুব সহজ একটা বিষয়। আপনারা চাইলেন একটা মানবিক করিডোর দিয়ে দিলেন, এটা হইল। বাংলাদেশে 18 কোটি মানুষ বসবাস করে, আপনারা কেউ কখনো কোনো প্রয়োজনীয়তা অনুভব করেছেন এই লোকগুলোর মতামত জানার জন্য? কে আপনাদেরকে আসলে এই ম্যান্ডেটটা দিয়েছে? আমরা আমাদের দেশের মানে যে দেশ, আমরা এমনিতেই অনেকটা সমস্যা সংকুল একটা দেশ, প্রতিনিয়ত আমাদের হাজারটা প্রতিকূলতা আছে। এর মাঝখানে মায়ানমারের মতো প্রতিবেশী থাকলে তার শত্রুর অভাব হয় না। মায়ানমার এমন একটা প্রতিবেশী যে প্রতিবেশী মানুষের কি 10টা শত্রুর মতো কাজ করে, ঠিক আছে? সেই মায়ানমার, রাখাইন ওদের অভ্যন্তরীণ বিষয়ে ওরা যা পারে করুক, জাতিসংঘ এখানে নাক গলাবে ওদের বিষয়ে, ওরা কোনো কিছু করতে পারতেছে না, আমাদের দেশের ভিতর দিয়ে ওদেরকে করিডোর দিতে হবে কেন? ডক্টর মোহাম্মদ ইউনুস এখানে কি খেলাটা খেলতেছেন? আপনারা কি সবাই ঘুমিয়ে গেলেন? আপনাদের প্রতিভাসের মানে আপনাদের প্রতিবাদের ভাষা কি সব হারিয়ে গেল? সব কি ফুরিয়ে গেল? আপনারা কি সব কি মানে কি বলি, আপনারা কি সবাই হঠাৎ করে বোবা হয়ে গেলেন, কথা বলা বন্ধ করে দিলেন, নাকি ভয় পাচ্ছেন?
মনে রাখবেন, দেশটা আপনার, দেশটা আমার। এই দেশটার ক্ষতি হলে আমাদের হবে, এই বাংলাদেশে 18 কোটি মানুষের হবে। এমনিতেই যে রোহিঙ্গারা আছে, এই 15 কোটি রোহিঙ্গার যে বোঝা, এই বোঝাটাই আমরা বহন করতে পারতেছি না। হঠাৎ করে জাতিসংঘ যদি কখনো, অথবা যারা দাতা সংস্থা যে দেশগুলো আছে, কখনো যদি তাদের এই যে দাতা বা তাদের চাঁদা দেওয়া বন্ধ করে দেয়, তাহলে একবার কি একটা অবস্থা হবে আপনারা জানেন? আর জাতিগতভাবে রোহিঙ্গারা খুব হিংস্র, খুব ভয়ানক। এরা সবসময় আসলে কি বলি, এরা নিজের দেশেই আসলে তারা ঠিকমতো থাকতে পারতেছে না, আর আমাদের দেশে কীরকম একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবে আপনারা জানেন? এই রোহিঙ্গাদের আশ্রয় নিয়ে ওদের বাহাবা নেওয়ার মতো তো কিছু নাই আমাদের। আমরা আমাদের এই সমস্যা নিয়ে আমরা খুব বেশি ইয়ে আছি, খুব বেশি সমস্যার মধ্যে আছি। আর ওদের বাহাবা দিয়ে, ওদের হাততালি দিয়ে আমরা কী করবো? জাতিসংঘের হাততালি দিয়ে আপনারা কী করবেন? পেটে ভাত না থাকলে, দেশের আইনশৃঙ্খলার অবনতি হলে, হ্যাঁ, কী করবেন? জাতিসংঘের হাততালি দিয়ে কোনো কাজ আছে? কোনো কাজ নাই। অতএব আপনারা, আমরা যারা এখনও ঘুমিয়ে আছি, এই মানবিক করিডোর নিয়ে যারা এখনও কথা বলে, আমি অবাক হয়ে যাচ্ছি আসলে আমরা এখন পর্যন্ত মানবিক করিডোর নিয়ে এই যে বিদেশি সংস্থাকে আসলে জায়গা করে দেওয়ার মতো একটা আত্মঘাতী ডিসিশন, আমরা এখনও চুপ করে আছি কেন? এটা তো আন্তর্জাতিক টপ ইস্যু হওয়ার কথা, এটা আমাদের জাতীয় টপ ইস্যু হওয়ার কথা। প্রত্যেকটা মানুষের মুখে মুখে এরকম একটা কথা আলোচনা করার কথা, চায়ের টেবিল থেকে শুরু করে সেক্রেটারিয়েট পর্যন্ত সবাই তো এই আলোচনাগুলো করার কথা। কই, কেউ তো আলোচনা করতেছে না, কোনো সাংবাদিক আলোচনা করতেছে না, কোনো লেখক আলোচনা করতেছে না, কোনো বুদ্ধিজীবী আলোচনা করতেছে না, কোনো প্রতিবাদী কণ্ঠ শোনা যাচ্ছে না। বুঝতেছি না কি হবে আমাদের। বাংলাদেশ কি আর একটা সিরিয়া হতে যাচ্ছে? বাংলাদেশ কি আর একটা গাজা হতে যাচ্ছে? বাংলাদেশের ভাগ্যে কী আছে একমাত্র আপনারা জানেন। আপনারাই পারেন বাংলাদেশকে আসলে এই বিপদ থেকে রক্ষা করতে। তাই জেগে উঠুন, ঘুম থেকে জেগে উঠুন, কথা বলুন, আওয়াজ তুলুন যে না, আমরা না দেবই না, আমরা কাউকে কোনো করিডোর দেবো না, কোনো মানবিক করিডোর দেবো না, কখনোই কোনো প্রশ্ন ওঠে না। আগে আমাদের নিজের দেশের স্বার্থ দেখব, তারপর বাকি অন্য কিছু। ধন্যবাদ সকলকে, সবাই কথা বলুন। ধন্যবাদ।